এরকম হাদি ভবিষ্যতে আর পাওয়া যাবে না। উনি যেন এই বিচারটা ওই পরকালে বসে দেখতে পারে, ওনার সন্তান যেন দেখতে পারে যে আমার বাবার মৃত্যুর বিচার হয়েছে। এটাই চাই, আর কিছু চাই না। আর ভবিষ্যৎ ওনার মতন এরকম নেতা আর বিপ্লবী পাওয়া যাবে না মনে করি, কারণ উনি খুব প্রতিবাদী ছিল। আমারও ছেলে আছে, ভার্সিটিতে ভর্তি হবে, ভবিষ্যতে তো আমার ছেলে এরকম রাজনীতিতে যাইতে পারে।
তার কি কখন নিজ চোখে আপনার দেখার সুযোগ হয়েছে?
না, আমরা এই মিডিয়ার মাধ্যমে টেলিভিশনেই দেখছি।
তার কোন বিষয়গুলো আপনাকে খুব অনুপ্রাণিত করেছে?
ওনার সবকিছুই ভালো লাগতো, ওনার আদর্শটা খুব ভালো ছিল। উনি তো বারবার বলতো যে আমি ইনসাফের রাজনীতি চাই। আমাদের কবি কাজী নজরুল ইসলামের বিদ্রোহী নেতা ছিল, বিদ্রোহ কবি ছিল, তো উনিও বিপ্লবী ছিল, সেই জন্য দুই বিপ্লবী পাশাপাশি। এটাই যে উনি এমন ইয়েতে গেছে, আরো তো দেশে ভালো ভালো লোক মারা গেছে, কেউ তো এরকম বিদ্রোহ কবির পাশে ঠাঁই পায় না, উনি পাইছে, ভালো বিদায় তো পাইছে বা পাইতেছে।
এখন হাদিকে ভবিষ্যতে কেউ পাবেন কিনা?
এরকম হাদি ভবিষ্যতে আর পাওয়া যাবে না। হাদি হবে অনেক, কিন্তু তার মতন হাদি হবে না।
আচ্ছা, তার কোন বক্তব্যগুলো, কোন কথাগুলো আপনাকে খুব নজর কেড়েছে, কোন কথাগুলো?
ওনার সব কথাগুলোই আমাদের ভালো লাগছে।